মালয়েশিয়ার একটি পাম বাগানে ৩ বছর ধরে কাজ করছেন ময়মনসিংহের ফুলপুরের আবদুল্লাহ। বাগানের কাজের পাশাপাশি তিনি নিয়মিত ভিডিও বানিয়ে আপলোড করেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব ও টিকটকে। নিজের নামে থাকা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার ৭০,০০০-এর বেশি, যেখানে প্রকাশ করেছেন ৩,০০০-এর বেশি ভিডিও। পাশাপাশি আমি প্রবাসী ও প্রবাসীর গল্প নামে রয়েছে তার একাধিক ফেসবুক পেজ, যেখানে প্রতিদিনই তিনি নতুন ভিডিও ও রিলস প্রকাশ করেন। ভিডিওগুলোর বেশিরভাগ দর্শকই প্রবাসী শ্রমিক, যারা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা এসব কন্টেন্ট দেখায় মগ্ন থাকছেন। এর ফলে কর্মক্ষেত্রে মনোযোগ বিচ্যুতি ও উৎপাদনশীলতা কমে যাওয়ার পাশাপাশি ব্যক্তিগত জীবনেও তৈরি হচ্ছে চাপ। শুধু তাই নয়, দীর্ঘ সময় অনলাইনে থাকার অভ্যাস থেকে অনেকেই জড়িয়ে পড়ছেন বিভিন্ন অনলাইন জুয়ার সঙ্গেও, যা নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা দেশে কর্মরত অনেক প্রবাসী এখন নিয়মিত টিকটক ও ফেসবুকে দৈনন্দিন কাজের অভিজ্ঞতা তুলে ধরা ভিডিও তৈরি করছেন। সামাজিক মাধ্যমে আয় করার মোহে তারা কর্মক্ষেত্রে মনোযোগ হারাচ্ছেন। নির্ধারিত কর্মঘণ্টার বাইরে ওভারটাইম করার সুযোগ থাকলেও সে সময় তারা ব্যয় করছেন কন্টেন্ট তৈরিতে। এতে শুধু কাজের দক্ষতাই কমছে না, নিয়োগকর্তাদের কাছে ক্ষুণ্ণ হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের ভাবমূর্তি। প্রবাসী কর্মজীবীদের টিকটক, ফেসবুক আসক্তি নিয়ে কথা হয় অভিবাসন খাতের বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Refugee and Migratory Movements Research Unit রামরুর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তাসনিম সিদ্দিকীর সঙ্গে। বণিক বার্তাকে তিনি বলেন, প্রবাসীরা বলছেন বিভিন্ন ঘটনা অনেক প্রবাসীকে উৎসাহী করে তুলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরিতে। তাদের ধারণা, কাজের সঙ্গে সঙ্গে অনলাইনের জন্য কন্টেন্ট তৈরি করলে বাড়তি আয় ও খ্যাতি অর্জনের সুযোগ রয়েছে। সৌদি আরবের কৃষি খামারে কাজ করা এক বাংলাদেশি নাম প্রকাশ না করার শর্তে বলেন, রামরুর প্রতিবেদন অনুসারে গত বছর বাংলাদেশ থেকে বিদেশে গেছেন ১০,১১,৯৬৯ জন। তাদের মধ্যে দক্ষ কর্মীর সংখ্যা মাত্র ২,১৪,০৪৪ জন, যা মোট শ্রমবাজারের ২৩.৬২%। একই সময়ে স্বল্পদক্ষ কর্মী অর্থাৎ অদক্ষ হিসেবে বিদেশে গেছেন ৪,৯১,৪৮০ জন বা ৫৪.২৩%। বিদেশে কর্মী পাঠানো ও রেমিটেন্স পরিমাণ বাড়লেও দক্ষ কর্মী পাঠানোয় পিছিয়ে রয়েছে বাংলাদেশ। কর্মীদের বেশিরভাগই অদক্ষ ও স্বল্পদক্ষ। ফলে কর্মক্ষেত্রে তুলনামূলক কম বেতন পান, আবার ওভারটাইম কাজ করার আগ্রহ না থাকায় তুলনামূলক বেশি আয়ের সুযোগ হারাচ্ছেন বাংলাদেশের কর্মীরা। মালয়েশিয়ায় বেশ কয়েকজন বাংলাদেশি কর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, শুরুতেই বেশিরভাগ কাজে মালয়েশিয়ায় ৪০ থেকে ৫০ হাজার টাকার বেশি আয় করার সুযোগ নেই। তবে এ আয় বেশি করতে হলে ওভারটাইম করতে হয়। কিন্তু বাংলাদেশিদের অনেকে ৮ ঘন্টার বাইরে বাড়তি কাজ করতে চান না। এ কাজের বাইরে অনেকে ফেসবুক, টিকটক সহ নানা কাজে সময় পার করেন। অনেকে অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়েছেন। এ কারণে আবার অনেকে দেশে টাকা পাঠাতে পারেন না। জুয়ার প্রবণতা সাম্প্রতিক সময়ে বেড়েছে। কথা হয় সৌদি আরব, মালয়েশিয়া ও সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনের কয়েকজন কর্মকর্তার সঙ্গে। তবে শ্রমিকদের এসব কর্মকাণ্ডের বিষয়ে কেউই আনুষ্ঠানিক মন্তব্য করতে রাজি হননি। নাম প্রকাশ না করার শর্তে হাই কমিশনের একজন কর্মকর্তা জানান, নির্ধারিত কাজের বাইরে ওভারটাইম কাজ করলে বেশি আয় হলেও সেই সময়টা অনেকে অনলাইনে ব্যয় করছেন। কেউ হয়তো ভিডিও তৈরির পেছনে সময় দেন। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যানুযায়ী চলতি অর্থবছরের গত জুলাই থেকে ১২ নভেম্বর পর্যন্ত প্রবাসীরা ১১,৪৯৫ মিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের বছরের একই সময় ছিল ৯,৯০২ মিলিয়ন ডলার। নভেম্বরের প্রথম ১২ দিনে রেমিটেন্স প্রবাহ ৩৯.৬% বৃদ্ধি পেয়ে ১,৩৪৬ মিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়েছে। গত বছর একই সময় দেশের রেমিটেন্স প্রবাহ ছিল ৯৬৪ মিলিয়ন ডলার।